আবার আরেকটা কথা হচ্ছে, আমরা যদি ফুল চার্জে একটা ব্যাটারি বারো ভোল্ট ব্যাটারি নাইন ভোল্ট পাই, ফুল চার্জে, ভালো করে দেখুন, ফুল চার্জে যদি আমরা নাইন ভোল্ট পাই, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিটা ভালো না, ব্যাটারিটা খারাপ। এটা কি বুঝবো? লোড ভোল্টেজ, যখন আমরা মিটার দিয়ে, লোড মিটার দিয়ে ফুল চার্জে নাইন ভোল্ট পাই, ব্যাটারিটা খারাপ। এখন চার্জ শেষ করার পরে চার্জ শেষ করার পর যদি একটা ব্যাটারি বারো ভোল্ট একটা ব্যাটারি লোড মিটার লোড দেওয়ার পর যদি আমরা সিক্স ভোল্ট যদি আমরা সিক্স ভোল্ট পাই, সেক্ষেত্রে ব্যাটারিটা একটা সেল ড্যামেজ, ঠিক আছে? মানে চার্জ শেষ করার পর যদি আমরা লোড মিটারে লোড দেওয়ার পর যদি সিক্স পাই, সেক্ষেত্রে ব্যাটারি একটা সেল ড্যামেজ আছে। ওই সেলটা দেখবেন যে সেল বয়লিং, মানে বুদবুদ বুদবুদ করতেছে। এটা হচ্ছে একটা সেলের খারাপের বৈশিষ্ট্য। যখন সেলটা খারাপ হয়ে যাবে, দেখবেন লোড মিটারে যখন লোড করবেন তখন যে কোনো একটা সেল দিয়ে বুদবুদ করবে, সেল বয়লিং বলে এটাকে। তার মানে বুঝে গেল ওই ব্যাটারি প্লেটগুলি নষ্ট হয়ে গেছে।